আজ থেকে চালু গ্রীন লাইন মেট্রোর সম্পূর্ণ পরিষেবা, সল্টলেক হাওড়া যাতায়াতে স্বস্তি। অবশেষে অপেক্ষার অবসান। আজ থেকে সেক্টর 5 থেকে হাওড়া ময়দান পর্যন্ত গ্রীন লাইন মেট্রোর সম্পূর্ণ পরিষেবা চালু হলো। এর আগে সেক্টর 5 থেকে শিয়ালদা ও ধর্মতলা থেকে হাওড়া ময়দান পর্যন্ত আংশিক পরিষেবা পাওয়া যেত। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনটি বড় মেট্রো প্রকল্পের উদ্বোধন করেন। এর মধ্যে অন্যতম শিয়ালদা থেকে ধর্মতলা পর্যন্ত মেট্রোর উদ্বোধন। এর ফলেই দুই প্রান্ত এক সূত্রে বাঁধা পড়ে এবং পূর্ণতা পেল গ্রীন লাইন। এই নতুন সংযোগে IT কর্মী থেকে শুরু করে সল্টলেক ও হাওড়ার সাধারণ যাত্রী সবার যাতায়াতের হবে আরও সহজ ও দ্রুত। যানজটের সমস্যাও অনেকটা কমবে বলে আশা করছেন প্রশাসন।
যানজট এড়িয়ে যেতে হচ্ছে না।
হ্যাঁ, না না, খুব সুবিধা, খুব ভালো লেগেছে আমাদের।
যানজট তো এড়িয়ে যেতে হচ্ছে
হ্যাঁ, কম সময়ের মধ্যে সময়টা খুব বাঁচাত আমাদের হচ্ছে।
প্রথম দিনের অভিজ্ঞতা কি বলবেন?
হ্যাঁ, না, খুব সুন্দর, আমাদের ভালো কাজ করছে সরকার, এরমই কাজ করুক আমাদের।
প্রথম মেট্রো চললেন আজকে?
আমি প্রথম চললাম ধর্মতলা থেকে সেক্টর 5-এ। ফার্স্ট ট্রেন আসলাম আমি 6টার সময় ছাড়লাম ধর্মতলা থেকে, এখানে আসলাম আধ ঘন্টা লাগল। প্রথম দিন তো একটু গোলমাল ছিল একটুখানি, মানে ট্রেনে গোলমাল না, বোর্ড ফোর্ড ডিসপ্লেগুলো একটু গোলমাল ছিল, কিন্তু খুব ভালোভাবে স্মুথলি চলে এসেছি এবং 7টা 27 মিনিটের মধ্যে ঢুকে এসেছি। এটা সময়টা তো একটু কমবে আর কি, কিন্তু ফার্স্ট দিনের অভিজ্ঞতা দারুণ, খুব ইজিভাবে আমরা চলে আসলাম। এত ইজিভাবে যে আসা হাওড়া ময়দান বা ধর্মতলা থেকে শিয়ালদা, এই রুট একটু ভালো রুট, এর ভালো রুট আর কিছু নেই। এত কম সময়ের মধ্যে খুব আরামে একবার আসা যাতায়াত করা যায়।
কত সুবিধা হলো আপনার, কতটা সুবিধা হলো?
দারুণ সুবিধা, দারুণ সুবিধা, মানে অকল্পনীয়। ওইখান থেকে যে কোনো বাসে করে আসতে গেলে হাওড়া ময়দান থেকে, হাওড়া থেকে যদি বাসে আমি ধর্মতলা সল্টলেক আসি, মিনিমাম আমার 1 ঘন্টা, আর শিয়ালদা হয়ে আসতে গেলেও একই জিনিস হয়ে যাচ্ছে। কিন্তু এটা ডাইরেক্ট মেট্রো হওয়াতে আমার অনেক ইজি হয়ে গেল এবং অনেক কম সময়ের মধ্যে চলে আসছে। হাওড়া ময়দান থেকে আমার এখানে চলে আসছে আধ ঘন্টার মধ্যে।
বিধাননগর থেকে ক্যামেরায় পলাশ, আমি রিঙ্কি, News Kolkata 24।